আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি ভালো আছেন। তো এই দেখুন আমার ঘরের অবস্থা। তো আমি এখন ঘরটাকে আমি একটু ক্লিন করে নিব। আজকে সকাল থেকে আমার ব্লগটি শুরু করেছি। তো বিছানার চাদরগুলো উঠিয়ে নিচ্ছি, এগুলো আজকে পাল্টাবো। তো সপ্তাহে একদিন তো পাল্টাতে হয়, তো ভাবলাম যে আজকে পাল্টাই আর আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বিছানার চাদর উঠানো হয়ে গিয়েছে, এখন আরেকটা চাদর বিছিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে বিছানার হিটার। এটা মানে খুবই আরামদায়ক এবং খুবই উপকারী একটি হিটার। এটা মানে রাত মানে চালাতে হয়, রাত্রে চালালে আর কি দেখা যায় ঠান্ডাটা কম লাগে, এবং যাদের শরীরের ব্যথা বা কোমরের ব্যথা আছে তাদের জন্য এই হিটারটা খুবই উপকারী আসে। তো আমি চাদরের উপর দিয়ে হিটারটা বিছিয়ে তারপর উপরে একটা কম্বলের মতন পাতলা বিছিয়ে দিয়েছি, কারণ ডাইরেক্ট তো এটার উপরে শোয়া যায় না, এর জন্য এটার উপরে একটা কাপড় মানে কম্বল জাতীয় কিছু বিছিয়ে দিতে হয় এর জন্য। তো এখন আমি ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিব আর কি, স্কুপা দিয়ে ক্লিন করে নিচ্ছি। তো আমি এখানে আমার কার্পেট বিছানো আছে, তারপর আমি একটা কাপড় বিছিয়ে মানে কম্বল বিছিয়ে রেখেছি নামাজের জন্য, কারণ নামাজ পড়তে গেলে ঠান্ডা লাগে। তো এই তো ঘরটা আমার গুছানো হয়ে গিয়েছে, এখন আমি পাকের ঘরে চলে যাব। আজকে বাহিরে প্রচুর রোদ্র উঠেছে, অনেক গরম আজকে বাহিরে। তো এই তো দেখুন পাকের ঘরের অবস্থা। এখন এগুলো সব ক্লিন করে নিব। সকাল থেকে কোনো কিছুই করা হয়নি, নাস্তা করার পরে রুটি বানা খাওয়া দাওয়া হয়েছে, এখনও কিছু করিনি। আর এখন এগুলো ক্লিন করে তারপরে রান্না বসাবো। অবশ্য বাসায় মেহমানও আছে, তো রান্না বাড়া করতে হবে। তো আমার সব কিছু ক্লিন করা হয়ে গিয়েছে। এখানে আমি একটু পায়েস রান্না করব। তো 1 কাপ পরিমাণ চিনি গুঁড়ো চাল দিয়ে দিচ্ছি, নিয়ে তারপর আমি এটাকে ধুয়ে নেব। একটু মানে অনেক দিন ধরে মানে পায়েস খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু পায়েস করি। তো চালটাকে আমি ধুয়ে তারপর এটা আমি দুধ দিয়ে মানে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায় এর জন্য। তো আমি তো এই কৌটার দুধটা ব্যবহার করি সবসময়। দিয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পর আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। আর এখানে হাঁড়ি নিয়েছি, হাঁড়ি পাতিল মানে রান্না করব এর জন্য, মাংস রান্না করব। তো মাংসটাকে আমি আগে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। এখন আমি মশলা মাখিয়ে নিব মাংসটার মধ্যে। তো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি মাখিয়ে বসাবো এটাকে, সব ধরনের মশলা দিয়ে তারপরে মাখিয়ে নিব। তো এর পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম একটু পেস্তা বাদামের পেস্ট, তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট ও পেঁয়াজ বাটাও দিয়েছি, সেটা সরি মনে ছিল না, হলুদের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে একটা মশলা আছে আমি বানিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, তারপরে চুলায় বসিয়ে দেব আর কি। তো এখানে দিয়ে দিলাম টমেটো।
তো এই তো বসিয়ে দিয়েছি। এখন এই দেখুন অনেকটা আমার রান্না হয়েও গিয়েছে। এই তো তো দিয়ে দিলাম জিরার ফাঁকি, ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।